আসসালামু আলাইকুম। এই যে দেখেন সামনে বিস্তীর্ণ পাহাড়, কত সুন্দর সবুজ একটা প্রকৃতি। এই যে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে দূরের বড় বড় পাহাড়, এগুলো ভারতের মিজোরাম রাজ্যের পাহাড়। এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমি আছি এই রিসোর্টগুলোতে, বেশ চমৎকার সুন্দর রিসোর্ট। এই রুমটাতে আজকে আমার অতিথিরা এখানে থাকবেন। সুন্দর করে সাজানো গুছানো, এখানে চমৎকার বড় একটা বারান্দা, একটা দোলনা এবং এই পাশে সুন্দর কাঠের কারুকাজ করা একটা রুম, একদম সেগুন কাঠ দিয়ে সুন্দর ডেকোরেশন করা। এখানে একটা বেশ বড়সড় বিছানা দেখতে পাচ্ছি, লাইট জ্বালানো হলো, খুব সুন্দর আলোকিত। এ পাশেও একটা অংশ, একটা বড় মিরর আছে, পাশে একটা বেশ বড়সড় ওয়াশরুম। সবচেয়ে মজার বিষয়, ওয়াশরুম থেকে ভিউ দেখা যায়, রুম থেকে তো অবশ্যই ভিউ দেখা যায়। এই রুমের বারান্দা থেকে যে বিশাল একটা অংশ দেখা যায়, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এরকম দুটো রুম আজকে আমরা আমাদের অতিথিদের জন্য নিয়েছি এই ভিউ দেখার জন্য। সবাই সাজেকে আসবেন, সাজেকে আসবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।